সম্প্রতি পূর্ব বর্ধমান জেলার সেন্ট্রাল ব্যাংকের 125 বছর উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার সমস্ত ব্রাঞ্চের ম্যানেজারদের নিয়ে এবং রিজিওনাল ম্যানেজারের উপস্থিতিতে অনুষ্ঠিত হল 125 বছর উদযাপন। রিজিওনাল ম্যানেজার গ্রাহকদের উদ্দেশ্য করে বলেন, আপনারা সেন্ট্রাল ব্যাংকে আসুন, অল্প সুদে ঋণ নিয়ে আপনারা স্বাবলম্বী হন। আমরা সব সময় আপনাদের পাশে আছি। আগামী দিনে সেন্ট্রাল ব্যাংক যে সুযোগ সুবিধা নিয়ে আসছে, তা আমরা উপযুক্ত কাস্টমারকে দিতে বদ্ধপরিকর। এদিন যারা ঋণ গ্রহীতা ছিলেন, তাদের লোন স্যাংশন লেটার তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া হয়। এদিন সমস্ত ব্যাংকের কর্মী ও গ্রাহকদের উপস্থিতিতে, ব্যাংকের শীর্ষস্থানীয় কর্মীদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন করে পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয় বিশিষ্ট ব্যক্তিদের। রিজিওনাল ম্যানেজার বলেন, আপনারা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে আসুন, লোনের সুযোগ সুবিধা নিন এবং কি অসুবিধা রয়েছে সেটা আমাদেরকে জানান। কেউ যদি ব্যবসার জন্য লোন নিতে চান বা অন্য কোনো প্রকল্পের জন্য লোন নিতে চান, আমাদের কাছে আসুন, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করব। এবং সবচেয়ে বড় কথা, আমাদের এখানে রেট অফ ইন্টারেস্ট অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক কম। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
Of India से आप लोग जुड़े हैं, कुछ लोग आगे चल के जुड़ेंगे। आप लोग जानते हैं, सेंट्रल बैंक ऑफ इंडिया एक स्वदेशी बैंक है, जो 21 दिसंबर को, अगले महीने हम लोग 115 साल इस बैंक को पूरा हो जाएगा। तो बहुत सारी चीज़ें हैं जो सेंट्रल बैंक ने नई शुरू की थी। अगर हम विमेन एम्पावरमेंट, नारी शक्ति की बात करें, तो सेंट्रल बैंक सबसे पहला बैंक है जिसमें कोई भी फीमेल कैंडिडेट जो है एम्प्लॉय बनी थी। कोई भी महिला कर्मचारी सबसे पहले सेंट्रल बैंक में ही आई थी। इस तरह से हमारी बहुत लीगेसी है कि सेंट्रल बैंक में बहुत सारी चीज़ें फर्स्ट टाइम सेंट्रल बैंक के द्वारा ही शुरू की गई, फिर बाकी बैंकों ने उसको अपनाया और आगे बढ़े। तो अभी
कि हमारे तरफ से बेस्ट सर्विस दिया जाएगा। आज का जो कैंप है, वो एमएसएमई के लिए स्पेशली बनाया गया कैंप है। एमएसएमई जो आज के छोटे छोटे जो खुदरा व्यापारी, जो রিটেল একটু ব্যাপার করছেন, দে ব্যাপার দিয়ে আপনার একটু কিছু আগার লোনে দরকার আছে, তো সেন্ট্রাল ব্যাংক আছে। আর সেন্ট্রাল ব্যাংক আছে আপনার বেশি সবচেয়ে কম ব্যাজে আপনার লোন পাবেন, সবচেয়ে কম ইন্টারেস্ট আছে আর একদম কোনো বেশি ডকুমেন্ট দরকারই নেই। এখন আমার কাছে সবচেয়ে পূর্বী বর্ধমান is a bowl of rice.
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা ন্যাশনাল ফিলিং স্টেশন, কামারপুকুর, শ্রীপুর, গোঘাট, হুগলি। এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন 9474501151 অথবা 9732426026 এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।